This video is made for fun, not to hurt any race, caste or individual. Please don't take it any other way. Have fun watching the video and keep smiling.
যাবো না। তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো? হ্যাঁ,
দেখো সরে আসো, আসো এখানে আসো বলছি।
না আমি আসবো না, আসবো না, আসবো
দেখো আমি কিন্তু ওখানে গেলে জোর করে টেনে আনবো, আসো এখানে।
না, না না আমি আসবো না।
তো হাই গাইস, আজকে আমি সাথীর সাথে এমন একটা প্র্যাঙ্ক করতে চলেছি যে সাথীর একেবারে হাত পা ঠান্ডা হয়ে যাবে। ওকে এমন ভয় দেখাবো, তো কি করব সেটা আগে থেকে বলছি না, আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, ঠিক আছে? আর সাথীর একদম আত্মারাম খাঁচা হয়ে যাবে আজকে। তো এক্সাইটিং আমি চেপে রাখতে পারছি না গাইস, ভিডিওটি তাড়াতাড়ি শুরু করতে চাই। তবে ভিডিও শুরুর আগে প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে? তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমরা জাস্ট শুতে যাব। কিন্তু আজকে আমার একটা অন্য প্ল্যানিং আছে, সেটা কি আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? তো চলুন সোজা ভিডিওতেই দেখা হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি রেডি রেডি, এই জাস্ট বেরোলাম বলে। আরে তোর বৌদি আসবে কবে তো? ও পাশের বাড়ি, পাশের ঘরে আছে। আচ্ছা বলছি শোন না, সবাই এসে গেছে তাই? হ্যাঁ সারা রাত হোল নাইট এনজয় হবে, কেমন? আচ্ছা শোন না আরেকটা কথা, তুই যে জিনিসটা আমাকে দিলি বলছি এতে কাজ হবে তো? আরে তোর বৌদি ও যদি নিতে রাজি থাকে দিয়ে দেবো, আর যদি বেশি বেগম ভাই দেখি ধরে চেপে দিয়ে দেবো। হ্যাঁ বলছি তিন এম এল দিলে কাজ হবে তো? হ্যাঁ কাল দুপুর পর্যন্ত ঘুমাবে? ব্যাস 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 তাহলেই হবে। আরে যেতে দেবে না তো, আমাকে যদি দেখে নিয়েছে বেরোতে ব্যাস শুরু হয়ে যাবে। হ্যাঁ আমিও আছি সেই রকম, আমার সাথে বেশি চালাকি করতে পারবে না। ঠিক আছে ঠিক আছে আমি বেরোচ্ছি, হ্যাঁ রাখছি, দাঁড়াও। আরে তুমি এসে গেছো, ওখানে দাঁড়িয়ে কেন?
শোনো না, আমি ভাবছি পাশের ঘরে ঘুমাই আজকে, বুঝলে?
কি পাশের ঘরে ঘুমাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আসো আসো, আরে দেরি হয়ে যাচ্ছে, শুতে হবে তো।
না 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 না,
আরে চলো।
আমি তোমাকে বলছি কি, আমি পাশের ঘরে ঘুমাচ্ছি, ছেড়ে দাও।
কি কিন্তু কেন হঠাৎ করে এইরকম পাশের ঘরে ঘুমাবার কি দরকার আছে?
না না, আমার ইচ্ছে করছে না এই ঘরে শুতে।
আরে তুমি তো কম্বল নিয়ে ঢুকছিলে ঘরে, চলে আসো,
না না না, আমি ঢুকিনি, আমি ঢুকিনি, এটা আমি রাখতে এসেছি।
চলো ঘরে ঢোকো,
কি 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 হলো? কি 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 হলো?
বসো বসো বসো। হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে?
কার সাথে ফোনে কথা বলছিলে তুমি?
আরে কার সাথে আবার, ওই আমার বন্ধু, তুমি ওকে চিনবে না, ওর রিসেন্ট বিয়ে হয়েছে তো, তো ওর মানে বউয়ের একটু সমস্যা আছে, তাই জন্য একটু যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি ফিরে পড়বো।
কি কি সমস্যা হয়েছে? কিসের কথা বলছো?
আরে ওই একটু আছে, হিস্টেরিয়া টাইপের আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো তো তুমি ওঠো, এখানে বসে কেন?
না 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 না, ছেড়ে দাও না, তুমি যাচ্ছ যাও না, আমি আমি পাশের ঘরে শুয়ে পড়বো।
আবার বলে পাশের ঘরে শুয়ে পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি তো তোমাকে।
এখানে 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 দেখি বসো তো, ঠিক করে বসো, বসো।
না না, বসেছি বসেছি। কি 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 করবো?
আরে বাবা খাটে ওঠো, খাটে ওঠো। আরে খাটে ওঠো। কি হলো কি, পালাচ্ছ কেন?
না না না, পালাইনি।
বসো। হয়েছেটা কি তোমার শুনি? হ্যাঁ, কেন এরকম বিহেভ করছো কেন?
তুমি কি বলছো? কাকে কি দেবে?
কাকে কি দেবো?
কি কি বলছো? বলছো নাকি দিয়ে দেবে ও ডোজ তিন এম এল, কি সব বলছো বলো না।
আরে তিন এম এল মানে ওর বউয়ের তো হিস্টেরিয়া, তো ওই ডাক্তার দিয়েছে ওটা তিন এম এল ইঞ্জেকশনের মাপটা আমি বলছিলাম যে তিন এম এল দিলেই কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো চলো এদিকে।
না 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 না, আমি শোবো না, আমি শোবো না।
কি শুরু করেছো, আমার দেরি হয়ে যাচ্ছে বলছি।
না না না, তোমাকে কোথাও যেতে হবে না, ছাড়ো।
আরে
তোমাকে যেতে হবে না, তুমি যাবে না।
কি যে, আচ্ছা ঠিক আছে যাবো না, চলো দেখি তুমি শো তো আগে।
আমি শোবো না, আমি শোবো না, তোমাকে যেতেও দেবো না, যাও।
কি হলোটা কি? আরে তুমি এরকম টানাটানি হাত করে শোনো, শুয়ে পড়ো বলছি। চলো কম্বল এনেছো, চলো।
না, আমি কম্বল এনেছি, এমনি রাখতে এসেছি, আমি এখানে শোবোই না এই ঘরে তোমার সাথে।
আমার সাথে শোবে না মানে? এটা আবার কি ধরনের কথাবার্তা?
না, আমি না, আমি পাশের ঘরে শোবো, পাশের ঘরে শোবো আমি।
পাশের ঘরে শোবো বললেই হলো? চলো চলো শো শো শো। কি হলোটা কি?
তুমি আমার সাথে এরকম কেন করছো? হ্যাঁ, কেন করছো তুমি আমার সাথে এরকম?
কি করছি? এই দেখো আবার উনি একা কান্না শুরু করলে কেন?
না না না, পকেটে হাত দিচ্ছ কেন?
আর পকেটে কেন হাত দেবো, এমনি দাঁড়িয়ে আছি। শোনো কিচ্ছু রকম কি রকম সম্বন্ধ হয়েছে শোনো, তুমি শো, ঠিক আছে?
রকম সব আমার ভালো লাগছে না। হ্যাঁ,
আমি দশ পনেরো মিনিট পরে যাবো, এই একটু দেখে দেখে চলে আসবো, চলো।
না না, তোমাকে কোথাও যেতে হবে না।
উফ,
তুমি ডাক্তার নাকি? তুমি যাবে ওকে দেখতে?
দেখো আমাকে একটা জিনিস ওকে দিতে যেতে হবে, ঠিক আছে? এটা দিয়েই চলে আসবো। ওটা আমাকে দায়িত্ব দিয়েছিল কেনার, আমি এই যে
হ্যাঁ,
এইটা,
ইঞ্জেকশন?
হ্যাঁ এটা দিলে পরে সারা রাত্রি ঘুমাবে, দুপুর পর্যন্ত আর কিচ্ছু মানে কোনো কষ্ট হবে না, ওই যে হিস্টেরিয়ার সমস্যা না, সেই জন্য, ঠিক আছে? চলো ঘোরো দেখি।
না, তোমাকে যেতে হবে না, তুমি এখান থেকে এটাকে নিয়ে সরো, সামনে থেকে সরো তুমি। তোমার বিশ্বাস আছে না তোমার কথা, যাও সরো তুমি, সরো, এটাকে নিয়ে সরে যাও সামনে থেকে, সামনে থেকে সরে যাও।
তুমি কিন্তু আমার মাথা গরম করছো, ঠিক আছে?
তুমি যাও এখান থেকে, যাও তুমি এখান থেকে যাও, আমি শোবোই না। তুমি রাস্তা সরো। কি করছো এটা?
শোনো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি জানি তুমি সবই শুনেছো, যখন সব শুনেছো ভালো কাজ করেছো। চলো ঘোরো।
হ্যাঁ, তার মানে ওটার বইয়ের জন্য ছিল না?
হ্যাঁ তোমার জন্যই এটা, চলো চলো চলো।
কি? তুমি আমার সাথে এরকম করো না, তুমি তো আমাকে ভালোবাসো বলে এত বড় ইঞ্জেকশন তুমি আমাকে ফুটবে, এরকম করো না।
ও ভালোবাসি বলেই তো তোমার তো আজকাল ঘুম হচ্ছে না, শরীর টানচান আনচান করছে। এটা দিয়ে দিলে তুমি নিশ্চিন্তে ঘুমাবে। এই তো তিন এম এলই আছে, চলো।
সে আমার ঘুম হচ্ছে, রাতে ঘুম হচ্ছে, তুমি ডাক্তারকে ডাকো, তুমি ডাক্তারকে ডাকো। তুমি তুমি কি ডাক্তার নাকি? তুমি আমাকে ইঞ্জেকশন দেবে? হ্যাঁ,
ডাক্তারের সাথে পরামর্শ করেই এনেছি এটা, ঠিক আছে? আমার রাতে ফিরতেও পারি নাও ফিরতে পারি, দেরি হতে পারে। তুমি একা একা শুয়ে থাকবে বেকার, হ্যাঁ তোমার কষ্ট হবে।
না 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 না, আমি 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 ইঞ্জেকশন তোমাকে লাগাতে দেবো না। দেখো আমি তোমাকে সাবধান করছি, আমার কাছে আসবে না কিন্তু, তোমাকে আমি বিশ্বাস করি না। তুমি এটাকে সরাও, তুমি এটাকে সরাও, কিন্তু সরাও এটাকে তুমি।
ও লাফিয়ে ওপরে উঠে গেলে হবে?
না
আরে আমার হাতে বেশি টাইম নেই, এদিকে আসো এদিকে আসো।
না, তোমাকে কোনো নাইট পার্টি যেতে হবে না, তোমাকে নাইট পার্টি যেতে হবে না। আমি তোমাকে এই প্ল্যান সাকসেস দেবো না, কিন্তু আমি বলছি তুমি এরকম করো না, আমার সাথে এরকম করো না।
আরে কোনো সমস্যা হবে না, লাগবে না, জাস্ট পিঁপড়ের মতো একটু কামড়াবে।
না আমি দেবো না, আমি আমি দেবো না, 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 আমি আমি দেবো না। তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো? হ্যাঁ,
দেখো সরে আসো, আসো এখানে আসো বলছি।
না আমি আসবো না, আসবো না, আসবো
দেখো আমি কিন্তু ওখানে গেলে জোর করে টেনে আনবো।
না, না না আমি আসবো না, আমি আসবো না।
আসো এখানে, এখানে আয়, এখানে বস। কি হলো কি দেখবি আমি উঠবো? আয় এখানে।
না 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 না
তুই কথা শুনবি না আমি বুঝেছি। এখানে
না না, তুমি দেখো না, আমার কথা শোনো না, এরকম করো না, কাজটা করো না। আমার শরীর খারাপ হয়েছে, আমার রাত্রে ঘুম হচ্ছে, তুমি ডাক্তার নিয়ে আসো। আমি তো বলছি ডাক্তারের থেকে আমি ইঞ্জেকশন খাবো, তোমার থেকে ইঞ্জেকশন খাবো না।
দেখো, আমি ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ করে ওষুধের মাপ জেনে তবেই এনেছি।
তুমি ইঞ্জেকশন দিতে পারো না তো।
ওরে বাবা, এতে না দিতে পারার কিছু নেই, দেখবে আস্তে করে দিয়ে দেবো, জাস্ট পিঁপড়ের মতো একটু কুট করে কামড়াবে, লাগবেই না।
না না, আমি এত বড় ইঞ্জেকশন নিয়ে আমি বাঁচবো না।
আর আর এটা দিয়ে দিলে তুমি সারা রাতে আরামসে ঘুমাবে, কাল দুপুরের পর্যন্ত কোনো সমস্যা হবে না।
করো না, এরকম করো না,
কদিন থেকে তোমার ঘুম হচ্ছে না তো, দেখবে এতেই কাজ হবে।
না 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 না, এত বড় কাজটা করো না তুমি, এরকম করো না। তো তুমি তো একটু ভালো লোক বলো, তুমি তো ভালোবেসে বিয়ে করেছিলে, তোমার মধ্যে শয়তান ঢুকে গেছে।
ওহ
তুমি তুমি তোমার মধ্যে ভালো মানুষটাকে জাগিয়ে তোলো। আমি তোমাকে বলছি শোনো, হবে হবে
আরে ভালো ভালো মানুষটা জেগে গেছে বলেই তোমার এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। ঘুমাও না, বেকার চিন্তা করো, টেনশন করো। এটা দিয়ে দিলে একদম নির্ভাবনায় ঘুমাবে, কাল দুপুর পর্যন্ত কোনো সমস্যা হবে না।
না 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 না, আমার কথা শোনো না, শোনো না,
এই সুযোগে গিয়ে আমি একটু বন্ধুদের সাথে পার্টি করে চলে আসবো।
না পার্টি করতে হবে না, পার্টি করতে তুমি আমাকে নিয়ে যেতে চাইছো না? পার্টি করতে তোমাকে যেতে দেবো না, একদম যাবে না তুমি রাত্রিবেলা পার্টি করতে, বলে দিলাম।
দেখো অনেক হয়েছে, সময় আমার হাতে বেশি টাইম নেই, ওদিকে সব অপেক্ষা করছে।
না আমি দিতে দেবো না, আমি দিতে দেবো না, আমি তোমার কেস করে দেবো, পুলিশের কাছে নিয়ে যাবো তোমাকে, আমি বলে দিলাম।
শোনো, কেস করবে কি করবে সে কালকে দুপুরে ঘুম থেকে ওঠার পরে ভাববে কোনো, এখন ইঞ্জেকশনটা চুপচাপ খেয়ে নাও।
না না, না না না
ও তুমি কিন্তু খুব দেখো, চুপচাপ নিয়ে নিলে লাগবে না, আর এরকম ছটফট করছো, দিলে খুব লাগবে কিন্তু।
না না দিও না, আমি বাঁচবো না, আমি মরে যাবো। তুমি আমার সাথে এরকম করো না, হাত জোড় করছি।
আহা কিচ্ছু মরবে না, এতে কিচ্ছু হয় না, শুধু আরামসে ঘুমিয়ে পড়বে।
না, আমার ঘুম চাই না, আমি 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 নিজে যাবো ডাক্তার কাছে, আমি ওষুধ খেয়ে আসবো, ডাক্তার থেকে ওষুধ নিয়ে আসবো।
চলো
তুমি আমাকে ইঞ্জেকশন দিও না।
দেখো, ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারই দিয়েছে ওষুধটা, খালি ইঞ্জেকশনটা আমি দিয়ে দেবো,
না তোমায় দিতে হবে না, তোমাকে বিশ্বাস করি না, এর জায়গায় তুমি অন্য কিছু দিতে পারো আমাকে তুমি।
অন্য কিছু দেওয়া যাবে না, এটা মুখ্যম কাজ করবে।
না আমি নিতে দেবো না, আমি তো তোমাকে ভেতরে জেলে ঢুকিয়ে দেবো, কিন্তু লম্বা টাইমের জন্য ভেতরে যাবে তুমি।
ভয় দেখাচ্ছ?
হ্যাঁ ভয় দেখাচ্ছ, তুমি আমাকে কেন এরকম করছো?
যা ছাড়ো, এবার তো ইঞ্জেকশন দেবোই, তুমি জানো আমি কোনো জিনিসে ভয় পাই না।
আমি লাগাতে দেবো না।
কি দেখছো?
সোচ কোথায়?
তো এতক্ষণ তুমি লক্ষ্য করলে না, খালি বড় সিরিঞ্জটাই দেখছো? ইঞ্জেকশন দিতে গেলে একটা সুচ দরকার হয় তো, ওষুধ দরকার হয় তো, এদিকে খেয়াল করোনি, ভয়ের চোটে কিছুই চোখে দেখতে পাওনি, তাই তো? আরে তোমাকে ভয় দেখাচ্ছিলাম, এটা বুঝতে পারলে না? ভাবলাম তোমার সাথে একটু মজা করি, প্র্যাঙ্ক করি, প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে।
প্র্যাঙ্ক করছিলাম
হ্যাঁ, আরে আমি তোমাকে বিনা কারণে ইঞ্জেকশন দেবো কেন?
আমি, সময় না সত্যি কথা একা না না না, আমি তো বিশ্বাস করি না, প্র্যাঙ্কের নাম করে রাত্রিবেলা তুমি ইঞ্জেকশন দিয়ে দেবে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শোনো না, আরে শোনো, আরে না না,
আমি যাবো না।
গাইস সাথী তো ভয়ে পালিয়েই গেল, কিছু নেই, কিছু নেই, ফাঁকা। তো গাইস ভিডিওটি আপনাদের কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, ঠিক আছে? চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। দেখি সাথী, এই সাথী।